বন্ধু শোন, আমার জীবনে অনেক বন্ধু আসছে গেছে, কিন্তু তোর মতো বন্ধু পাইনি। ছোটবেলা থেকেই আমরা একসঙ্গে বেড়ে উঠলাম, আজ পর্যন্ত আমাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ কোনো কিছুই হয়নি। কি একটা আজব বিষয় না? আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের বন্ধুত্ব সারা জীবন এমনই রাখে।
বন্ধু, তুই ঠিক কথা বলছিস। আল্লাহ যেন আমাদের বন্ধুত্ব সারা জীবন এমনই রাখে।
আমিন।
বন্ধু, তুই আমার সব থেকে ভালো বন্ধু।
কি বললি? শুধু ও তোর ভালো বন্ধু, আমি না।
আরে বন্ধু, আমি ওইটা বুঝাইতে চাই, তুইও আমার ভালো বন্ধু।
আচ্ছা বন্ধু, আজকে তাহলে উঠি, অনেক সময় কাটানো হয়েছে, আমার আবার বাসায় যেতে হবে, আমার ট্রেন আসার সময় হয়ে গেছে, গিয়ে রেডি হয়ে বেরোতে হবে।
এতদিন পর পর আসিস তুই, এত কম সময় আবার চলে যাবি।
হ্যালো বন্ধু মাসুম।
হ্যাঁ বল।
মাহমুদ তো আর নাই রে।
কি?
রোড অ্যাক্সিডেন্টে সে মারা গেছে।
আমার কোথায়? আমাদের লাশ কোথায়?
বন্ধু, তুই তো অনেক দেরি করে ফেলেছিস, মাহমুদের জানাজা হয়ে গেছে, তো মাটি দিয়ে দিস.
তুই আমার সব থেকে ভালো বন্ধু ছিলি রে, তুই আমাকে ছেড়ে চলে গেলি।
বন্ধু দেখ, কান্না করে লাভ নাই, জীবনটা এরকম রে, একদিন মারা যেতেই হবে। দেখ বন্ধু, কান্না করিস না, থাক। কি আর করবি, মারা গেল।
মানে আল্লাহ আমার বন্ধুকে তুমি জান্নাতবাসী করে নাও, আল্লাহ তাকে জান্নাতের উত্তম মাকাম দান করে দাও। আমিন।
জীবনে এমন বন্ধু বানান
যে আপনার মৃত্যুর পরেও আপনার পাশে থাকবে, আল্লাহ তাআলার কাছে আপনার জন্য মাগফিরাত কামনা করবে।